অবশেষে শেষ হয়েছে টি-20 বিশ্বকাপের এবারের আসর। এক মাসব্যাপী ক্রিকেটের ক্ষুদ্রতম সংস্করণের বিশ্বমঞ্চের লড়াইয়ে শেষ হাসিটা হেসেছে ভারত। শ্বাসরুদ্ধকর ফাইনালে ৭ রানে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে শিরোপা ঘরে তুলেছে টিম ইন্ডিয়া। এবারের আসর তো শেষ, এবার পরবর্তী আসর নিয়ে চিন্তাভাবনা প্রস্তুতি শুরু করবে দলগুলো। পরের আসরেও খেলবে ২০টি দল। স্বাগতিক হওয়ার সুবাদে সরাসরি খেলবে ভারত এবং শ্রীলঙ্কা। লঙ্কানরা সুপার এইটে যেতে না পারলেও স্বাগতিক হওয়ার ফায়দা নিয়ে সরাসরি খেলবে বিশ্বকাপে। এছাড়া সুপার এইটে খেলা ৮ দলও সরাসরি চলে যাবে বিশ্বকাপে, যার মধ্যে রয়েছে ভারতও। ভারত বাদে বাকি দলগুলো হচ্ছে বাংলাদেশ, আফগানিস্তান, দক্ষিণ Africa, England, Australia, West Indies এবং যুক্তরাষ্ট্র। ফলে মোট দল হলো ৯টি। এবার সুপার এইটে উঠতে না পারা দলগুলোর মধ্যে র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা ৩ দল সরাসরি বিশ্বকাপ খেলার টিকিট পাবে। র্যাঙ্কিংয়ের অবস্থা অনুযায়ী সেই ৩ দল হচ্ছে নিউজিল্যান্ড, পাকিস্তান এবং আয়ারল্যান্ড। সর্বশেষ র্যাঙ্কিং অনুযায়ী নিউজিল্যান্ড ৬-এ, পাকিস্তান ৭-এ এবং আয়ারল্যান্ড রয়েছে ১১ নম্বরে। তিনটি টেস্ট খেলুড়ে দেশ। সব মিলিয়ে হলো ১২ দল। বাকি ৮ দল আসবে বাছাই পর্ব পার করে। বাছাই পর্বে নিজ নিজ মহাদেশ অনুযায়ী বিশ্বকাপের বাছাই পর্ব খেলবে দলগুলো। এশিয়া, আফ্রিকা এবং ইউরোপ মহাদেশের বাছাই পর্ব পেরিয়ে বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নেবে দুটি করে মোট ৬টি দল। বাকি দুই দল আসবে আমেরিকা এবং পূর্ব এশিয়া প্রশান্ত মহাসাগরীয় মহাদেশ থেকে। সব মিলিয়ে হলো ২০টি দল। ফলে পরবর্তী বিশ্বকাপের ১২ দল ইতোমধ্যে নিশ্চিত। এখন বাছাই পর্ব পার করে খেলতে আসবে আরও ৮টি দল। এবারই প্রথম ২০ দল নিয়ে বসেছে বিশ্বকাপ। প্রথমবারের মতো বিশ্বকাপের আয়োজক ছিল যুক্তরাষ্ট্র। দল বেশি হওয়াতে প্রতিদ্বন্দ্বিতাও হয়েছে বেশি। অনেক বাঘা বাঘা দলকে হারিয়ে দিয়েছে সহযোগী সদস্য অনেক দেশ। সহ আয়োজক যুক্তরাষ্ট্র তো চলে গেছে সুপার এইটেও। গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে পাকিস্তান, নিউজিল্যান্ড এবং শ্রীলঙ্কার মতো দল। সেমিফাইনালে খেলে ইতিহাস গড়েছে আফগানিস্তান। দল বেশি হওয়াতে লড়াই হয়েছে হাড্ডাহাড্ডি। পরের আসরেও এমন ভালো লড়াই দেখা যাবে বলে আশা করা যাচ্ছে। ২০ দলের বিশ্বকাপ এবার যেন ছিল আক্ষরিক অর্থে বিশ্বের বিশ্বকাপ। হুসাইন রহমান, BDCricTime.